8ই অক্টোবর 2023 তর্জুমান একাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম তওয়াফ শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেন, যা প্রত্যেক সালেকের জন্য আজীবন বারবার শুনতে থাকার মতো এবং মনে রাখার মতো।
ওখানকার রাত 3টায়।
সফরে উমরা, মক্কা টাওয়ার, মক্কা মুকাররম।
নিজের সম্মান আর মর্যাদা লিপসা এটা থাকে ভিতরে। সবার এরকম চেয়ার দিল সুন্দর সুন্দর, আমার দিল না, কি অবস্থা। হযরত ওয়ালা রহমুল্লাহকে দেখতাম যে মানে নিজের শাইখের সামনে একদমই নিজেকে 100 ভাগ বিলীন করে দিয়ে থাকতেন। শাহরদির ভয়ে কাঁপতে থাকতেন একেবারে। আর কোনো একটা বিষয়ের জন্য ধরলে কোনো নিজে ব্যাখ্যা খাড়া করতেন না কখনো, সে অপরাধটা আন্তরিকভাবে স্বীকার করে নিতেন। করাচির খানকাতে হযরত ওয়ালার নিজের খানকা, সেখানে শাহর দুই বসা, পুরো মাজমা বসে আছে, হযরত কথা বলতেছেন। হযরত আমার শায়েখ রহমুল্লাহ বৃদ্ধ মানুষ, ডায়াবেটিসের কঠিন রোগী, হঠাৎ পেশাব ধরছে জোরে, হযরত উঠে তাড়াতাড়ি বাথরুমে গেছেন, পেশাব করে আসছেন, আসলে বসবেন তো হযরত শাহরদি বলছেন দাঁড়ানো অবস্থায়, আপ হাকিম সাহেব আপ কাহা গয়ে थे? হাকিম সাহেব আপনি গেছিলেন কোথায়? বললেন যে হযরত জি পেশাব লাগা থা, ইস্তেঞ্জা করনে গিয়া। পেশাব ধরছিল, হ্যাঁ ইস্তেঞ্জা করতে গেছিলাম। শাহরদি বললেন আপনি মুঝসে ইজাজত লি থি? আমার থেকে ইজাজত দিয়েছেন আপনি? হযরত ওয়ালা গলতি হো গই। এত ধরলে ওই সময় তো মানে ওই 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 হালতে থাকতে হয়, দাঁড়াই আছেন, আপনি আমার থেকে ইজাজত দিয়েছেন, গলতি হয়ে মাফ ফরমা দিয়েছি। কাঁপতেছেন, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। অথচ পুরো কামরা ভর্তি তো সব হজরতেরই মুরিদ, হজরতওয়ালার মুরিদিনেরই মাজমা, তাদের সকলের সামনে, খোলাফাদের সামনে, মুরিদদের সামনে, সকলের সামনে ধরছেন, ভুল হয়ে গেছে। এখন শাহরদি তাকরির করতেছেন, ওই দা খাড়া করে রেখে যে अगर आप मुझसे इजाजत लेते कि पेशाब लगा है तो मजमे में मैं ऐलान करता और भी किसी को पेशाब लगा हो तो फरागत करके आ जाए, तो वक्त बच जाता। अब अगर कोई दूसरे को लग जाए, तीसरे को लग जाए, तो वक्त कितना जाया होगा। তখন আপনি অনুমতি নিলে তখন তো আমি জিজ্ঞেস করতাম যে ভাই আরো কারো পেশাবের দরকার আছে নাকি, তো তোরা একসাথে গিয়ে ফারেক হয়ে আসতো। এখন তো যদি কেউ বললো তো সেও যাবে, আবার আরেকজন যাবে, তো আমার বসে থাকা লাগবে, তো কতটুকু সময় নষ্ট হলো।
এই তো হযরত হারদুইর যে এটা করতে হবে এটা তো জরুরি ছিল না। এক হলো এত বড় কামেলকেও মানে শায়েখের শাসনাধীন রাখা, এটা যে কর্তব্য। আর একটা হচ্ছে যে শায়েখের দায়িত্ব মুরিদের ইসলাহ, সে ব্যাপারে যে কমি করলো সে শায়েখ খেয়ানতকারী। হযরত হাকিম লিখছেন, সে নিজের অবস্থানটা, শায়েখের নিজের যে দায়িত্বশীল অবস্থান, সেটাকে তিনি শতভাগ হেফাজতে রাখলেন।
মাশাআল্লাহ।
এই আরেকটা হলো মুরিদের শায়েখ থেকে কিছু পাওয়ার হোক সর্ব অবস্থা সর্ববয়সে, সেটাকেও তিনি রক্ষা করলেন। তো আমার থেকে কিছু নেওয়া দরকার।
সুবহানাল্লাহ,
তো তিনি ধরলে তিনি ধরবেন, তো তিনি মানবেন, তো এর দ্বারা তার রুহানি তারাক্কি আরো বেশি বাড়বে,
সুবহানাল্লাহ,
তাই না? নম্বর 3, সে শাইখের দায়িত্ব মুরিদকে খালি ফানাইয়তের পথে আগে বাড়ানো। ফানাইয়ত, এই ধরাধরির দ্বারা তার মধ্যে ফানাইয়তের মর্তবা আরো বাড়লো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
নম্বর 4, এটার দ্বারা মুরিদদের শিক্ষা হলো যে আমি আমার মুরিদকে এইভাবে ধরছি, তোমরা তোমার মুরিদ আর তোমার সে আমার মুরিদ কিভাবে নিজে মানতেছে, কিভাবে নিজে আবাদ মস্তক নিজেকে মিটাইতেছে, তোমরা এটা শিখো, নিজের শাইখের সামনে এইভাবে নিজেকে মিটাবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
একসঙ্গে এতগুলো সবক দিয়ে দিলেন,
সুবহানাল্লাহ,
একসঙ্গে এতগুলো সবক দিয়ে দিলেন। কিন্তু এইটা আমাদের মহলে করা যায়? আমাদের তো এক একজনের খালি ব্যক্তিত্বের রেয়াত করা লাগে। ইনি হুজুর হয়েছেন, ইনি শাইখুল হাদিস হয়েছেন, ইনি মুহতামিম সাহেব হয়েছেন, ইনি যদি খলিফা, এখন তার হাজার হাজার মুরিদ এবং খলিফাও অনেক। এই সকল রেয়াত যদি করতে হয় শাইখের মুরিদের ব্যাপারে, তো তার মানে হলো তার সে আমিত্ব এখনো বাকি আছে, এখনো সে নিজেকে মিটাইতে পারেনি। তো মিটাইতে পারেনি তো তারা কিভাবে করতে হবে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
জি জি।
বুঝো না?
জি জি, মাশাআল্লাহ,
ওরা মুরিদ না।
হ্যাঁ, কি বলো?
হযরতের ব্যাখ্যা শুনে আমগরে তাহলে হযরত কিভাবে কষ্ট করে পারে, অনেক কষ্ট হযরতরা। হ্যাঁ জি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
হযরত ওয়ালা রহমুল্লাহর মতো এরকম দেখিনি আমি। আরেকজন দেখছি হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব রহমুল্লাহকে থরথর কাঁপতেন, তিনি তো দিক দিশা পাইতেন না, একদম ডান বাম কোনো দিক কিছু হুঁশ থাকতো না, ভয়ের চোটে, শাইখের ভয়। প্রথম জীবনে তো আল্লামা জাহর উসমানী রহমানের সঙ্গে সম্পর্ক ছিল, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমানের সঙ্গে, তারপরে হযরত মাওলানা জাফর উসমানী রহমানের সঙ্গে, তারপরে শাহ হযরত হাফিজ হুজুর রহমানের সঙ্গে। হাফিজ হুজুরের সামনে গেলে হুজুর একদম মানে কোনো দিশা পাইতেন না, বাচ্চাদের মতো কাঁপতে থাকতেন একদম, দেখছি শরীর কাঁপতো একদম, এবং কাপড় চোপড় শুদ্ধ কাঁপত।
রুমাল টুমাল গায়ে দিয়ে একবার হাফিজ হুজুর হজ থেকে আসছেন, আর লালবাগের দফতরে সব হুজুররা একত্র হয়েছেন। হাফিজ হুজুর আসার পরে তালবেলমরা গিয়ে ভিড় করছে, সব বসছে ওখানে ঠাসাঠাসি করে। হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব হুজুর আসেননি লালবাগের দফতরে। তো পরে হযরত মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ খেয়াল করছেন যে মাওলানা সালাউদ্দিন সাহেব নাই। মাওলানা সালাউদ্দিন সাহেব রহমতুল্লাহ মাওলানা শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহর ছাত্র।
সুবহানাল্লাহ।
শাইখুল হাদিস সাহেবের কাছে কোন কিতাব পড়ছেন কে জানে, মুসলিম শরীফ হবে হয়তো। যাই হোক, আবার শাইখুল হাদিস সাহেব হুজুর মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ মুসলিম শরীফ পড়ছেন মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহর কাছে, মাওলানা হিদায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহর কাছে। মাঝে মাঝে লালবাগে বয়ানের মধ্যে বলতেন, মুহাদ্দিস সাহেব হুজুর আমার উস্তাদ, হুজুরের কাছে আমি মুসলিম শরীফ পড়ছি, হুজুরের সামনেই বলতেন। হ্যাঁ, তো মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ কাউকে বলছেন যে এই মাওলানা সালাউদ্দিন সাহেব ওনারা ডাকো তো, ডেকে নিয়ে আসো। হুজুর যে ঘুমাইছেন, একটু আরাম করছেন যে হুজুর মানে ওই কখন ঘুমাই গেছেন, অসুস্থ মানুষ। একজন গিয়ে খবর দিলে হুজুর এমন দ্রুত গতিতে ছুটে আসছেন, আর দেখলাম যে দরজা দিয়ে ছুটে আইসা এমন ভাবে উড়ে আসতেছেন, আইসা হাফিজ হুজুরের সামনে তুমি বসে পড়ছেন যে চুপ করে মাথা নিচের দিকে তাকায় কাঁপতেছেন একদম। হ্যাঁ, অনেক ভয় পেতেন হাফিজ হুজুরকে, ওনারা সবাই ভয় পেতেন, লালবাগের মুরব্বীরা।
ধমক দিতেন না।
হাফিজ হুজুর না, এমনি সকলে ভয় পেত। অনেক বড় আল্লাহওয়ালা সাহেব নেসবত, হাকিমুল উম্মতের খলিফা, এক কথাই তো শেষ, হাকিমুল উম্মতের খলিফা। হযরত থানবীর খলিফারা যে যেখানেই ছিলেন এক একজনকে মানুষ বাঘের মতো ভয় পেত, সকলকে, যে যেখানে ছিলেন হযরত থানবীর খলিফা প্রত্যেককে লোকেরা ওলামারা বাঘের মতো ভয় পেত। যতদিন হাকিমুল উম্মতের একজন খলিফা জিন্দা ছিলেন, ওই এলাকার উলামা আউলিয়াদের কোনো খবরও ছিল না। একজন যতক্ষণ জিন্দা ছিলেন, বাংলাদেশে হাফিজ হুজুর যতক্ষণ পর্যন্ত জিন্দা ছিলেন ততক্ষণ পর্যন্ত উলামা আউলিয়াদের কোনো খবর পাওয়া যায়নি।
আমরা তো দেখছি,
সব আউলিয়ারা খামোশ তখন, যে হুজুর আছে না, আমরা কি বলবো হুজুরের সামনে।
আমরা তো দেখছি আমরা
যে হাফিজ হুজুর দুনিয়া থেকে চলে গেছেন, এই কিছুদিন পরে আর কি আউলিয়ারা বাড়িতে শুরু করছে।
তার আগ পর্যন্ত কোনো ওলিয়া আউলিয়া সামনে আসেন নাই যে হযরত হাকিমুল উম্মতের একজন খলিফা আছেন সামনে।
আজিব মাশাআল্লাহ।
এটা তাদের মাকাম যে তারা আউলিয়ারা এরকম আউলিয়াদেরকে চিনতেন, তাদের একরাম করতেন, সম্মান করতে জানতেন। হাফিজ হুজুর মানে হাকিমুল উম্মতের খলিফা তো কি, হযরত থানবীর সোহবতী আফতারা যতক্ষণ জীবিত ছিলেন, সোহবতী আফতারা, তখনও অন্যান্য বড় বড় উলামা আউলিয়ারা তাদের সামনে একদমই আদবের সঙ্গে থাকছেন। ময়মনসিংহের মাওলানা ফজল রহমান সাহেব রহমাতুল্লাহ,
জি হ্যাঁ,
উনি তো হাকিমুল উম্মতের খলিফা ছিলেন না, দীর্ঘ সোহবতী আফতার ছিলেন।
ছাত্র ছিল। জি হ্যাঁ,
কিন্তু ওনার সামনে আমি দেখছি যে বড় বড় বিরাট বড় বড় আল্লামা শাইখুল হাদিস, বড় বড় বুজুর্গ অনেকদিন খামোশ থাকতেন তার সামনে, নামও বলতে পারতেছি না আমি তাদের, এমনটা মুশকিল।
জি হ্যাঁ,
নিজের চোখে দেখছি আমি এক অনেক বড় আলেম, দারুল দেওবন্দের ফারেক শাইখুল হাদিস, কোন বড় বুজুর্গ খলিফাও ছিলেন। একটা ফতুয়াতে দস্তখত নেওয়ার জন্য আসছিলেন মাওলানা ফজল রহমান সাহেব রহমতুল্লাহর কাছে। উনি মসজিদের মধ্যে নামাজ পড়তেছেন, নফল নামাজ, নামাজের ফরজের পরে নামাজ পড়তেছিলেন। সর্বশেষ যখন উনি বের হইতে লইছেন, তো এই বড় বিরাট বড় মশহুর আলেম এবং বড় শাইখুল হাদিস এবং বহুত বড় বুজুর্গের খলিফা, উনি সামনে গিয়ে কাঁপতে কাঁপতে দাঁড়াইছেন এরকম যে হযরত এই যে মাসলাটা একটু হযরত একটু দেখতেন আর একটু দস্তখত, এক ধমক দিয়েছেন উনি, কিসের মশলা, কি কি কে লেখছে এই ফতুয়া, কি ফতুয়া এটা, এটা ফতুয়া, এটা সোজা খাইটে ঘর বাসার দিকে চলে গেছে। ওই বড় আলেম ওখানে দাঁড়াই থাকছে, এক শব্দ বলেন না, আর ওনার পাশে কেউ দাঁড়ানো নেই, ওনার সাপোর্টে একজনও ছিল না। আর ওই বড় মানুষ তিনি চুপচাপ সেখান থেকে চলে গেছেন। নাম তো বললে পারলে তো হইতো, নাম তো বলতে পারতেছি না, এত বড় মানুষদের নাম কেমনে বলি, কারা কাঁপতেছিলেন তাদের নামও বলতে পারতেছি না।
সুবহানাল্লাহ।
ওনারা তো আলেম ছিলেন, শাইখুল হাদিস মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারীতে মাওলানা হযরত থানবীর খলিফা ছিলেন মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ,
আব্দুল
আব্দুল ওয়াহাব সাহেব।
হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ যতক্ষণ ছিলেন হাটহাজারীর বড় বড় উলামা যত পরে সকলের নাম জানছে যে কত বড় এক একজন, ইনারা মাওলানা হাবিবুর রহমান সাহেবের কাছে জিজ্ঞেস করে যে এত বড় বড় আল্লামারা যে দাওয়াত থাকতো ওয়াজ মাহফিলে, মোহতামিম সাহেব মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহর ভয়ে নিজের কামরার থেকে বের হয়ে খালি দেখতেন যে এই যে এরিয়াতে তো উনি মোহতামিম সাহেব তো নাই, পরে নাই এই ফাঁকে আসতে এই বড় গেট দিয়ে না, মসজিদের পাশের চিপা গেট দিয়ে বাইরে চলে যেতেন।
জি।
এতটা ওনারা শ্রদ্ধা করতেন, সম্মান করতেন, মানতেন, ভয় পেতেন। ওনাদের এরকম মাকাম ছিল, বড়দেরকে এভাবে সম্মান করতেন তারা। হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব রহমাতুল্লাহ যতক্ষণ জীবিত ছিলেন কেউ এরকম মানে যে কিছু ওনার সামনে বলবেন এই সাহস নেই, একজনেরও নেই, সব খামোশ। যে হাকিমের মতো একজন খলিফা, আর আলেমও ছিলেন বড়, আবার অনেক বড় জমিদার ছিলেন, সেগুলো তো অন্য জিনিস, জমিদার ছিলেন তো ভিন্ন জিনিস। বড় আলেম এবং হযরত হাকিমের মতো খলিফা, বাস সব চুপ। যারা পরে প্রকাশ পাইছেন হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব রহমাতুল্লাহর দাফন হওয়ার পরে শেষে ওনারা এক একজন প্রকাশ পেয়েছেন, উনি বড় আলেম মানুষ, উনি বড় বুজুর্গ মানুষ, উনি তাহাজ্জুদ গুজার, উনি শাইখুল হাদিস।
জি, মাশাআল্লাহ।
হাটহাজারী যে ফুজালা, পুরানো ফুজালা, তাদের কাছে জিজ্ঞেস করলে জানবা। মাওলানা হাবিবুর রহমান সাহেবের কাছে জিজ্ঞেস করো, এই তো মুফতি ফজলুল্লাহ সাহেব রহমাতুল্লাহর ছাত্র, হাটহাজারীর বুজুর্গানের ছাত্র।
জি জি।
সুলুক তাসাউফের এখন আমি দীর্ঘদিন চেষ্টা করার পরে মানে কি বলবো এখন, যে আহবাবদের হালাত দিকে এখন আর আগের মতো হিম্মতের সাথে ইসলাহী খেদমাত করতে মুশকিল লাগে, মুশকিল। জামানা এরকম হয়ে গেছে, হালাত এরকম হয়ে গেছে, এখন ওইভাবে তরবিয়ত করা যায় না, কারণ ওই তরবিয়তকে তাহাম্মুল করার মতো অবস্থা নেই, যার কারণে এদের যে তারাক্কি হওয়া সেটাও হয় না। যারা আল্লাহ পাকের নিকট যার যার তারাক্কি যতটুকু মুকাদ্দর আছে সেটা হবে, কেউ ওটা গ্রহণ করতে না পারলে কিছু করার তো নেই। একজন MBBS pass করছে, আর এর থেকে বেশি সে করতে পারে না, তো জোর করে ধরে তো তারা কেউ উঠাই দিতে পারবে না। এর করতে হবে তো, যেগুলো ইন্টার্নি আছে, তারপরে কোনো সাবজেক্টের উপরে আলাদাভাবে পড়াশোনা স্পেশালিস্ট হওয়ার জন্য, সেটা তো করতে হবে, না করলে তো হবে না। যে মুরিদ হয়েছে হয়েছে, যতটুকু সম্পর্ক রাখে রাখে, এর চেয়ে তারা কি করার মতো মানসিকতা এবং প্রস্তুতি তার নাই, তাহলে কি করবা তারা নিয়ে? কিছু করার তো নেই। এটা হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহিকে আমি দেখছি যে যার ব্যাপারে দেখতেন যে হযরত ওয়ালা দেখতেন যে এর মধ্যে অপ্রস্তুতি আছে, হযরত ওয়ালা খামোশ থাকতেন।
খলিফা, কিন্তু দেখতেন যে তার মধ্যে এসলা গ্রহণের ক্ষেত্রে অপ্রস্তুতি আছে, বরং বিপরীত অবস্থান। হযরত 100 ভাগের বেশি উপলব্ধি করতেন এবং সে ব্যাপারে চুপচাপ থাকতেন, খামোশ থাকতেন। এমন উল্টা কঠিন কঠিন আচরণ করত ওই সকল মানুষ, হযরত ওয়ালা যেন দেখেনি, যখন কিচ্ছু বুঝেননি, খামোশ থাকতেন। কিন্তু এতে হলো কি, ওই যে যেখানে যে মানুষ যেখানে ছিল সেখানে কোনোভাবে আগে বাড়তে পারেনি। আগে বাড়ার জন্য জরুরি শাইখের সামনে নিজেকে পরিপূর্ণভাবে মিটান। ভিতরের থেকে আনা খতম হয়ে যাওয়া এটা বহুত মুশকিল ব্যাপার। আনা মানে I am.
নিয়েছি।
আল্লাহ আমাদের মাফ করেন, আমাদের হেফাজত করেন, ইসলাহ করেন। যে মুখলেস মাশায়েখ যারা চান যে আমার আহবাবদের তারাক্কি হোক, নিরুপায় হয়ে তখন তারা আল্লাহর কাছেই বলেন, দোয়া করেন, যেটা তার ক্ষমতায় আছে সেটা তিনি করেন, আর বাকিটা তো ক্ষমতার মধ্যে নাই। কারণ যে যতটুকু ন্যস্ত করে শাইখের কাছে, ততটুকুই শাইখের হিম্মত হয় তার ইসলাহের জন্য। তার ন্যস্ত করার অবস্থানটা এবং ধরনটা শাইখ বুঝতে পারে। তার তরবিয়ত করা সব মাশায়েখের কাজও না, মানে সকলেই যে সফল তরবিয়তকারী এমনটা হয় না। আল্লাহ পাক যাকে এই বসিরত দেন, এই যোগ্যতা দেন, এই ক্ষমতা দেন, এই দূরদর্শিতা দেন, এই সার্বিক দৃষ্টি, সার্বিক জ্ঞান, সার্বিক বুঝ, হয় না, সামগ্রিকতা আল্লাহ পাক যাকে দান করেন, সামগ্রিকতা জামেইয়ত, সামগ্রিকতা আল্লাহ পাক যাকে দান করেন, তো এমন লোকের দ্বারাই একটা মোকাম্মল তরবিয়ত হইতে পারে, মোকাম্মল তরবিয়ত হওয়া সম্ভব। আর এরকম সামগ্রিকতা ওয়ালা শায়েখ একদমই কম হয়। যেমন শাহ আরদি রহমতুল্লাহ ছিলেন, যেমন হযরত ওয়ালা আমার শায়েখ রহমতুল্লাহ ছিলেন, যেমন হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ ছিলেন, হ্যাঁ না?
আল্লাহ।
তো এরকম সামগ্রিকতাওয়ালা শায়েখ একদম কম হয়।
মাশাআল্লাহ, রোগ।
এখনকার বর্তমান জমানায় মুরিদদের হালাতের কারণে মাশায়েখের হালত হলো যে অনেক জ্ঞানী, অনেক দূরদর্শী, ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন বাবা বৃদ্ধ হয়ে গেছেন, এই চুল দাড়ি সাদা হয়ে গেছে, মুখ সাদা হয়ে গেছে, ভ্রুগুলো চোখের উপরে ভ্রুগুলো সব ভ্রুযুগল সাদা হয়ে গেছে, এবং শরীর দুর্বল, কমজোর, হাঁটতে চলতে পারেন না, কথার আওয়াজ কম, হার্টের শক্তি কম। এই এখন ছেলেপেলেরা সবাই এক একজনে খুব মানে পাওয়ারফুল, সিংহের মতো গর্জন করে এবং এক একটা সিদ্ধান্ত পেশ করে। আর বাবা এটা বুঝতে পারেন যে ওরা আমাকে এখন অচল এবং অথর্ব মনে করে, ওরা চুপচাপ থাকে যে না এখন আমারটা আর গ্রহণ করবে না, নিবে না।
তো চুপচাপ থাকে এইভাবে যে এখন ওই মজলিস থেকে একজন উঠে বললো যে এই ব্যাপারটা আমাদের মুরব্বী কি বলেন একটু শুনতাম। ছেলেরা উঠে বলে, আরে আব্বা দুর্বল অসুস্থ মানুষ, তারে কি জিজ্ঞেস করবেন, এই এখন ওনার কাম এগুলি, অসুস্থ মানুষ দুর্বল মানুষ কেন তারা কষ্ট দেবেন? মানে তার আব্বার ওই সিদ্ধান্ত শুনতে সে অপ্রস্তুত। বাবা আর বলতে রাজি না, বাবা দেখে যে এখন তো আর আমারটা নিব না শুনবো না, চুপচাপ থাকে। এখন কামেল মাশায়েখেরও অবস্থা তাই। হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব রহমাতুল্লাহকে দেখছিলাম শেষ জীবনে ওনার যে চুপচাপ থাকতেন, বুঝতেন সবই কিন্তু বলতেন না। দেখতেন যে এরা তো এটা নিবে না শুনবে না। হ্যাঁ, যাকে দেখতেন যে সে মানবে, নিবে, শুনবে, গ্রহণ করবে, তাকে মন খুলে সবটা বলে দিতেন, কোনোটাই ছাড় দিতেন না, পুরো তিল তিল এর জন্য ধরতেন কেন করলো এটা। কিন্তু যে যতটা সে ন্যস্ত করতো ততটাই তার ব্যাপারে লক্ষ্য করতেন, উদ্যোগ নিতেন, ব্যবস্থা নিতেন। দেখতেন যে যার এই ন্যস্ত করার ক্ষেত্রে কমতি আছে, ঘাটতি আছে অথবা অপ্রস্তুতি আছে, সেক্ষেত্রে বাস তাজভিজ থাকে। তাজভিজ মুরিদের মধ্যে তাজভিজ থাকলে, তাজভিজ তো একটা হলো তাফভিজ। তাফভিজ মানে নিজেকে ন্যস্ত করা, ফুল ন্যস্ত করা, পূর্ণাঙ্গ ন্যস্ত করা। তো সেটার দ্বারা তারাক্কি হয়, উন্নতি হয়। আর তাজভিজ মানে সে নিজের সিদ্ধান্ত নিয়ে চলে, নিজের বুঝ, নিজের মতামত, নিজের সিদ্ধান্ত নিয়ে চলে, তাহলে তার তারাক্কি হয় না, ওখানে তার তারাক্কি বন্ধ হয়ে যায়, উন্নতি অগ্রগতিটা ওখানে রুদ্ধ হয়ে যায়। এখন এই দৃষ্টিভঙ্গিতে মুরিদ কজন পাওয়া যাবে, খলিফা কজন পাওয়া যাবে যে তাজভিজ মুক্ত আর তাফভিজ ওয়ালা, নিজেকে পূর্ণাঙ্গ সমর্পণকারী আর নিজের রায় অভিমত মতামত একদম পরিহারকারী পাওয়া যাবে? হ্যাঁ।